ভেঙে গেল দুই সতীনের সাজানো সংসার। বর্তমান সময়ে পূর্ণিমা এবং কাকুলির মতো দুই বোনের মধ্যেও বিচ্ছেদের সৃষ্টি হচ্ছে। বর্তমান সময়ে দুই সতীনের সংসার দেখে অনেকেই অবাক হয়েছিল। তবে পূর্ণিমা কি বলেছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। পূর্ণিমা এবং কাকুলির সুন্দর সাজানো সংসার দেখে যেন অনেকেই হিংসে করত। বর্তমানে পূর্ণিমা এবং কাকুলির সাথে যখন থেকেই তিশাদের মিল হয়েছে তখন থেকেই যেন তাদের মধ্যে ঝগড়া ঝামেলার বিবাদ সৃষ্টি হয়েছে। বর্তমান সময়ে পূর্ণিমা জানিয়েছে সে 6 মাসের প্রেগনেন্ট, তবে তিনি বাচ্চা মিসক্যারেজ করে ফেলবেন। বর্তমানে পূর্ণিমা এবং তিশার সাথে অনেক বেশি ভালো সম্পর্ক থাকলেও কাকুলির সাথে নেই ভালো সম্পর্ক, কারণ বর্তমান সময়ে কিন্তু তিশা একটা মাস্টার মাইন্ডের খেলোয়াড় হিসেবে কাজ করছে। তিশা আখিকে যেভাবে তাড়িয়েছে বর্তমান সময়ে পূর্ণিমা এবং কাকুলির মধ্যেও সেভাবে বিভেদ সৃষ্টি করেছে। অনেকেই বলছে এই ধরনের তথ্য, কিন্তু আসল ঘটনা হলো পূর্ণিমার কাকুলির সাথে কোনো ঝামেলা ঘটেনি। পূর্ণিমার ঘটেছে তার স্বামী নয়নের সাথে ঝগড়া। পূর্ণিমা চাচ্ছে যে তার স্বামী নয়নকে নিয়ে আলাদা ফ্ল্যাট নিয়ে আলাদাভাবে থাকতে, সে আর কাকুলির সাথে থাকবে না। পূর্ণিমা সেটা নিজের মুখে স্বীকার করেছে যে পূর্ণিমা আর সতীন নিয়ে সংসার করতে চায় না। পূর্ণিমা জানিয়েছে যে বিয়ে করে ভুল করেছি সতীনের সাথে, বর্তমান সময়ে চাচ্ছে আলাদা হয়ে যেতে। পূর্ণিমা নিজেই।